সাধের যৌবন আর কতকাল রাখবো বাঁধিয়া, এই সাধের যৌবন আর কতকাল রাখবো বাঁধিয়া, তোমার আশায় থাকবো কত পথ চাহিয়া।
আমার টুনটুনি রে তোমায় ছাড়া আমি থাকি কি করে?
ও বন্ধু রঙ্গিলা রে, তোমায় ছাইরা আমি থাকি কি করে?
Hi sir.
Hi.
নমস্কার স্যার। নমস্কার ম্যাডাম জি।
आइए, नमस्ते।
क्या नाम है आप?
আমার নাম এক বউ পাগল ছেলে।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
कहाँ से आए हो आप?
আমি সেই কলকাতা থেকে এসেছি আজকে এই ইন্ডিয়ান মঞ্চে।
अरे वाह।
আমি আজকে এই ইন্ডিয়ান মঞ্চে আমার বউকে নিয়ে এসেছি। আমার বউকে খুব ভালোবাসি।
এতই ভালোবাসে বউটার নাম বলে একটু আলাপও করিয়ে দিল না।
হ্যাঁ, আলাপ করার সময় আছে। আমি যদি কলকাতা থেকে আসি, বউ কি লন্ডন থেকে আসবে?
वाह वाह।
বউ আমার সঙ্গে কলকাতা থেকে এসেছে। আলাপ করানোর কি আছে স্যার?
আমি নিজের নাম নিজেই বলছি, আমিও কলকাতা থেকে আইছি। আমার নাম হচ্ছে লিমা বাউল।
अच्छा।
आप यहाँ क्या करने आए हैं?
এই ইন্ডিয়ান মঞ্চে স্যার আসার কথা আমি দু একটা কথা বলছি। আমরা আজকে ইন্ডিয়ান আইডল মঞ্চে স্বামী স্ত্রী একটি রোমান্টিক গান গেয়ে শোনাবো, যেই গান শুনে আপনারা খুব আনন্দ পাবেন, খুব মজা পাবেন এই গানটি শুনে। আর আমার নিজের ঘটে যাওয়া কিছু কথা আমি বলছি। আমি স্যার আজকে 5 বছর হয়েছে বিয়ে করেছি, কিন্তু আমার এই টুনটুনিকে আমি খুব ভালোবাসি। এই টুনটুনির কারণে আমি দেশ বিদেশে কোথাও গিয়ে থাকতে পারি না।
ओ
अरे बाप रे।
আমি স্যার গিয়েছিলাম সৌদি আরব। সৌদি আরব একটা মাসও থাকতে পারিনি। আমার এই টুনটুনির টানে আমি আবার চলে এসেছি।
কত ভালোবাসে, ঢং দেখলে আর বাঁচি না।
वाह वाह।
ঢঙের কি আছে স্যার, মন থেকে যেটা বলছি সেটাই তো ঠিক, মনের ভালোবাসা। আজকে আমি এই টুনটুনির জন্য আমি নিজের পায়ে দাঁড়াতে পারছি না, আমি কোথাও গিয়ে কাজে আমার মন লাগে না।
কার পায়ে খাড়াই আছে একটু দেখেন তো।
আমি আমার এই পায়ের কথা বলছি না, আমার ভবিষ্যতের কথা বলছি। আমি ভবিষ্যতে যে কিছু একটা করব, আমি সেটা করতে পারছি না, কারণ আমার কোথাও গিয়ে মন লাগে না, কোথাও গিয়ে থাকতে পারি না।
আমি এত বলি যাও কাজ করো, পয়সা রোজগার করো, আমারও তো শখ আহ্লাদ আছে। আমার পেছন ছাড়া চলেই না।
আমার যে মন মানে না। আমি
মন মানাতে কি আর পেট পুড়বে?
পেট পুরুক আর মন পুরুক, মন ভালো থাকলেই সব ভালো।
এনার জন্য একটু রুগা হইতে পারি না।
আমি তো বেশি ভালোবাসি, বেশি নিজে না খেয়ে খাওয়াই, তাই আমার থেকে বেশি মোটা।
খাওয়াই খাওয়াই আজকে এই ঢক করে ফেলছে।
सही बात है।
যাই হোক স্যার, আজকে আমার এই টুনটুনিকে আমি কতটা ভালোবাসি এই গানের ভিতরেই আমি সব বলার চেষ্টা করব।
सही बात है।
क्या बात।
वाह।
আপনাদের গানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। নমস্কার। আজকে গান তো গাইবই, তার সঙ্গে একটু ড্যান্সও করে সবাইকে আনন্দ দেওয়ার চেষ্টা করব।
क्या बात है, वाह वाह वाह, क्या बात।
তাই আমাদের প্রোগ্রাম আমরা শুরু করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের এই সঙ্গে থাকার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। নমস্কার।
हाँ, क्या बात है, वाह।
ब्यूटीफुल सॉन्ग। चलिए जरूर सुनते हैं।
ওরে সাধের যৌবনার কত কালে রাখবো বাঁধিয়া,
বেশ বেশ বেশ।
আরে তোমার আশায় থাকবো কত পথ চাহিয়া।
আরে আরে
ও বন্ধু রঙ্গিলা রে, তোমায় ছাইরা আমি থাকি কি করে।
শোন শোন শোন, ওই আমার টুনটুনি রে, তোমায় ছাইরা আমি বাঁচি কি করে।
এই সাধের যৌবনার কতকাল রাখবো বাঁধিয়া, এই সাধের যৌবনার কতকাল রাখবো বাঁধিয়া, তোমার আশায় থাকবো কত পথ চাহিয়া।
আমার টুনটুনি রে তোমায় ছাড়া আমি থাকি কি করে?
ও বন্ধু রঙ্গিলা রে, তোমায় ছাইরা আমি থাকি কি করে? চার ভাই বোনের ছোট্ট আমি, ঠিক কইরাছে বিয়া মামা মামি, এখন বলো করি কি আমি?
ছোট খাটো চাকরি করি, আমার তো নাই জমিদারি, মন চাইলে কি আসা যায় বাড়ি।
চার ভাই বোনের ছোট্ট আমি, ঠিক কইরাছে বিয়া মামা মামি, এখন বলো করি কি আমি?
ছোট খাটো চাকরি করি, আমার তো নাই জমিদারি, মন চাইলে কি আসা যায় বাড়ি।
ও বন্ধু রঙ্গিলা রে, তোমায় ছাইরা আমি থাকি কি করে?
ওই আমার টুনটুনি রে তোমায় ছাড়া আমি বাঁচি কি করে?
যতই তুমি বোঝো মোরে, মামা মামি আমার বুঝবে না রে, আইসা দেখবা তোমার টুনটুনি নাই রে।
সত্যি যদি ভালোবাসো আমার পন্থ চাইয়া থাকো, আসবো ফিরে আমি এই বিশ্বাস রাখো।
যতই তুমি বোঝো মোরে, মামা মামি আমার বুঝবে না রে, আইসা দেখবা তোমার টুনটুনি নাই রে।
সত্যি যদি ভালোবাসো আমার পন্থ চাইয়া থাকো, আসবো ফিরে আমি এই বিশ্বাস রাখো।
আচ্ছা আচ্ছা, ও বন্ধু রঙ্গিলা রে, তোমায় ছাইরা আমি বাঁচি কি করে?
ওই আমার টুনটুনি রে, তোমায় ছাড়া আমি থাকি কি করে?
ওরে সাধের যৌবনার কতকাল রাখবো বাঁধিয়া, সাধের যৌবনার কতকাল রাখবো বাঁধিয়া, আরে তোমার আশায় থাকবো কত পথ চাহিয়া।
ওই আমার টুনটুনি রে, তোমায় ছাড়া আমি বাঁচি কি করে?
ও বন্ধু রঙ্গিলা রে, তোমায় ছাইরা আমি থাকি কি করে?
ওই আমার টুনটুনি রে, তোমায় ছাড়া আমি বাঁচি কি করে?
ও বন্ধু রঙ্গিলা রে, তোমায় ছাইরা আমি বাঁচি কি করে?
ওই আমার টুনটুনি রে, তোমায় ছাড়া আমি বাঁচি কি করে?
থাকি কি করে?
তোমায় ছাড়া আমি বাঁচি কি করে?
আরে তোমায় ছাইরা আমি থাকি কি করে?
তোমায় ছাড়া আমি বাঁচি কি করে?
कोई ऐसा इतना अच्छा कैसे गा सकता है? मुझे ना सच में ऐसा लगता है कि जब मैं ऐसे रियलिटी शोज़ पे आती हूँ, इतना टैलेंट देखते हैं हम, और आप तो मतलब मैं कुछ बोल नहीं सकती हूँ, I don't think I am capable.
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में, क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी। और मेरा दावा है, कौन इंडियन आइडल बनेगा पता नहीं, लेकिन इंडियन आइडल 11 तो बन चुका है तुम्हारी आवाज।
इसका मतलब पता है क्या है?
सनी, तुम थिएटर राउंड में आ रहे हो।